আজকে হচ্ছে গোপালের বনভোজন কল্যাণগড় বাজার নাট মন্দিরে। আমরা দীর্ঘ আজকে প্রায় 13-14 বছর ধরে এই অনুষ্ঠান হচ্ছে এবং এলাকার বাসিন্দাদের খুব সহযোগিতা এবং তাদের খুব গোপালের প্রতি আকাঙ্ক্ষা এবং গোপাল নিয়ে তারা যথাসময়ে সকালবেলায় আসে এবং সারাদিন গোপালকে নিয়েই থাকেন এবং সন্ধ্যার পরে আরতি হবে, যার যার গিয়ে গোপাল নিয়ে চলে যায়।
কত গোপাল আছে টোটাল?
আমাদের 250, 300, 280 এরকমের মধ্যেই আসে সব সময়ের জন্য। আগে 5 বছর আগে কম ছিল, এখন অনেকটা বেড়ে গেছে এবং এলাকা ভিত্তিক প্রতিবারই এই আনন্দটা চায় এবং সবাই গোপালকে নিয়ে বাড়ির এই মন্দিরে এসে সবাই এই আনন্দ গিয়ে করতে চায়।
আর ভোগের মধ্যে কি থাকছে?
ভোগের মধ্যে থাকছে খিচুড়ি, আলুর দম, বাঁধাকপি, 5 রকম ভাজা, নানা রকম মিঠাই, পরমান্ন, আরও অনেক কিছু দেওয়া হয় গোপালের সামনে।
নাম তোমার? আপনার নাম?
আমার নাম বাসুদেব ঘোষ, এখানেই আমরা থাকি। একই।